আসসালামু আলাইকুম, বৃষ্টি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। অনেক দিন পর, অনেক দিন পর আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে এখন ভিডিও দিতে ইচ্ছা করে না, কথা বলতে ইচ্ছা করে না, কিছুই ইচ্ছা করে না। তারপরেও ভাবলাম চ্যানেল যেহেতু আছে আর ভিডিও যেহেতু করা আছে, তো একটু একটু করে শেয়ার করে দেই। একাধারে যে কয়দিন পর আজকে ভিডিও দিচ্ছি, এই কয়দিন আমি ফোনের কাছে ছিলাম না বললেই চলে, একদম ফোনের থেকে দূরে ছিলাম, একেবারেই দূরে। শুধুমাত্র রাত্রে একটু একটু সময়ের জন্য দুই একটা ভিডিও দেখতাম, এছাড়া ফোনের আমি কথা বলার পর্যন্ত সময় পাইনি, এতটা ব্যস্ত ছিলাম। তো এখনো পর্যন্ত কিন্তু অনেকটাই ব্যস্ত আছি। তো যাই হোক, যে ভিডিওটা নিয়ে কথা বলতে আসছি, এই যে শাফিনের বাবা খেলতেছে যে দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে আসছি মাওয়া রিসোর্টে, আসছি হচ্ছে শাফিনের দাদার অফিসের পিকনিকে। তো বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রতি বছর হচ্ছে একটা বিশাল আয়োজনের পিকনিকের ব্যবস্থা করে থাকে। তো এবারও সেটাই করা হয়েছে। আর আমি এই নিয়ে হচ্ছে দুইবার পিকনিকে আসলাম। গতবার গিয়েছিলাম, কই জানি গেছিলাম, সুনাম না কি জানি, যাই হোক কই জানি গেছিলাম আর কি, যা মনে নাই এখন। আজ এবার আসছি হচ্ছে মাওয়া রিসোর্টে। তো এখানে এসে সুইমিং পুল আছে, আর সুইমিং পুল দেখে শাফিন তো পাগল হয়ে আছে। রাত্রে থেকে ওর তেমন একটা ঘুমও হয় নাই যে ও সুইমিং পুলে এসে গোসল করবে। তো বললাম যে তুমি আগে, এখনো নাস্তাই করি নাই আমরা, আগে নাস্তা টাস্তা করো, খেলাধুলা করো, তারপর একটু গরম টরম লাগুক, তারপর তুমি সুইমিং করতে যেও। তো অনেক কষ্ট করে হচ্ছে এখন খেলতে একটু রাজি হয়েছে। আর ব্যাট বলটা আমরা বাসা থেকে নিয়ে আসছিলাম, যেহেতু এখানে খোলামেলা জায়গা আছে, মাঠ টাট আছে, তো ব্যাট বল নিয়ে আসলে খেলতে পারবে, বোরিং সময় পাস করতে পারবে। তো এর জন্য হচ্ছে ব্যাট বল নিয়ে এসে ওর সাথে খেলা হচ্ছিল। আর এখন আমরা সকালের নাস্তা করব। আর এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় একটা পিকনিক, যেখানে বাংলাদেশের সমস্ত ইলেকট্রিক্যাল ব্যবসায়ীরা আসে এবং সব বড় বড় ব্যবসায়ীরা এই পিকনিকে যোগদান করে থাকে। এখানে 8-10 হাজারের মতো মানুষ এই পিকনিকে আসে। এবারে একদমই কম মানুষ এসেছে। তো যাই হোক, খেলাধুলা শেষ শাফিনের, এখন হচ্ছে আমরা নাস্তা করব। তো কি কি নাস্তা ছিল, 2000 টাকা হচ্ছে এখানে আসার টিকিটের মূল্য। টিকিটটা কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে, ওই টিকিটের মূল্য ছিল 2000 টাকা। তো 2000 টাকা করে টিকিটের মূল্য। তো আমরা এখন চলে আসছি, আর সেই টিকিটে আমাদেরকে একদম সকাল থেকে রাত পর্যন্ত খাবার দাবার কি কি দিচ্ছে না দিচ্ছে সেগুলো সব কিছু শেয়ার করব। তো প্রথমত এখানে হচ্ছে সকালে নাস্তা খোলা হচ্ছে, একটা বার্গার, একটা কমলা, আর একটা হচ্ছে খুবই মজাদার একটা রুটি ছিল, খুব মোটা, ভিতরে ওই যে পেটিসের মতো সুন্দর, মানে এটার নামটা আসলে আমি বলতে পারছি না, এর জন্য বুঝাই দিলাম। খুবই না ভরপুর একটা নাস্তা ছিল, মানে একজনের জন্য পুরা ভরপুর, পারফেক্ট, মানে বেশি হয়ে যাবে নাস্তা, এরকম একটা সুন্দর নাস্তা ছিল। তো নাস্তা খাচ্ছি আমরা। আর নাস্তা খাওয়ার জায়গা কিন্তু আছে, চেয়ার টেবিল দেওয়া আছে, কিন্তু আমরা অনেকটা দূরে যেহেতু চলে আসছি, এখানে খেলছিলাম শাফিনের সাথে। তো শাফিনের বাবা বললো তোমরা তাহলে এখানেই বসো, আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসি। তো এর জন্য নিয়ে আসছিল। আর আমরা এখন এখানে বসে নাস্তা খেয়ে নিচ্ছি। আর ওই শাফিনের পিছনে ওই দিকে হচ্ছে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানে গান, তারপরে নাচ, এগুলো আর কি ইয়া করবে, অনুষ্ঠান করবে একটা। হ্যাঁ, আর এই যে রুটিটা দেখতে পাচ্ছেন, অনেক মজা ছিল। সকালের নাস্তাটা একদম ভরপুর ছিল, দুপুরেও কিন্তু ভরপুর খাবার ছিল। তো দুপুরে কি ছিল না ছিল সেগুলো দুপুরেই দেখতে পারবেন। বিকেলেরও একটা নাস্তা দিবে এবং রাতেও খাবার দিবে। আর সাথে ঘোরাফেরা এগুলা তো আছেই, অনুষ্ঠান দেখাবে। তো যাই হোক, এই যে বাবা মানে শাফিনের দাদা, সে তো অফিসের জয়েন্ট সেক্রেটারি, বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি। তো তিনি আজকে খুবই ব্যস্ত, তারপরেও আমাদের কাছে আসছে। তো এখন হচ্ছে নাস্তা খাবে। আর এই যে তার মাথার টুপিটা শাফিনকে দিয়ে দিছিল প্রথমে, আমি বললাম যে আপনি একটু পরেন, আপনাকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছিল, আমি একটু ভিডিও করে নিই, পরে শাফিনকে দিয়েন। তো এর জন্য আবার মাথায় পরে নিল, আর আমি একটু ভিডিও করে রেখেছি। আর ওই যে শাফিনের পেছনে যে প্যান দেখতে পাচ্ছেন, প্যান, ওইটা হচ্ছে শাফিন সুইমিং করার জন্য, ওর সুইমিং পুলে নামার জন্য নিয়ে আসছি, চেঞ্জ করে নামবে। তো এই যে বাবা এখানে নাস্তা করতেছে। তো বাবা এখানে নাস্তা করতে থাক, আর তারপরে আমরা সুইমিং পুলে যাব, আর তারপরে দুপুরে কি খাবার দাবার আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বিশাল।